আসসালামু আলাইকুম। এই বছর চাঁদ রাতে কাজিনদের সাথে চলে গিয়েছিলাম আড্ডা ফুড জোনে। এটা একটা ফুড কোর্ট, যেটা 11 নম্বর সেক্টরে অবস্থিত। তো আমরা ফার্স্টে ঢুকে কুমিল্লা চটপটি থেকে একটা ফুচকা নিয়েছিলাম এবং একটা পাপড়ি চাট নিয়েছিলাম। ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, বাট পাপড়ি চাটটা একটুও ভালো লাগছিল না। পরে আমরা কমপ্লেন করার পর ওনারা স্বীকার করেন যেটা পুরনো নিমকি ছিল, তাই ভালো লাগছিল না। গেটের পাশেই ছিল তুর্কি কাবাব। এখান থেকে আমরা বিফ শিক কাবাব এবং চিকেন বটি কাবাব অর্ডার করি। আমার প্রাইসটা এখন মনে পড়ছে না, যেহেতু অনেক আগে ছিল, প্রবাবলি 180 টাকা করেছিল। সাথে আমরা লুচি এবং পরোটা নিয়েছিলাম, পার পিস 10 টাকা করে ছিল। তারা কিন্তু সাথে দুইটা চাটনিও দিয়েছিল, পুদিনা চাটনি এবং তেঁতুলের চাটনি। তো বিফ শিক কাবাবটাই আমার কাছে বেশি ভালো লেগেছে এবং পরোটার থেকে লুচি দিয়ে খেতেই কিন্তু কাবাবগুলো ভালো লাগছিল। বটি কাবাবটাও মোটামুটি ছিল, বাট বিফ শিক কাবাবটাই বেশি মজা ছিল। বাট আমার কাজিনদের কাছে আবার চিকেন বটি কাবাবটা ভালো লেগেছিল। এখানে ওয়াফেল মানিয়া ছিল, কিন্তু আমরা চলে গিয়েছিলাম ওয়াফেল টাইমের ওয়াফেলটা ট্রাই করার জন্য। যেহেতু ইফতারের পর গিয়েছিলাম, সবার পেট ভরা, তাই অল্প অল্প আইটেম নিয়ে আমরা সবাই ট্রাই করছিলাম জাস্ট। তো তাদের দুটো নাটেলা ওয়াফেল নিয়েছিলাম, খুবই মজা। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।